তো ভিডিওর ক্যামেরাটা ধরতে হলো। তো গুরুদেব প্রায় অর্ধেক রাস্তা পৌঁছে গেছে, একটু পরে গুরুদেব ট্রেনে চড়বে কামরুতে। হরে কৃষ্ণ ভক্তগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে একটা সমস্যা হয়েছে, গুরুদেব আর মহারাজ আমাদের মঠে এসেছিলো, এখানকার মঠে। তো গুরুদেব এখন আমাদের মেন মঠের কিছু সমস্যা হচ্ছে নবদ্বীপের, তো গুরুদেব মেন মঠে চলে যাচ্ছে, মহারাজ এখানে আছে 2-3 দিন আরও। তো কিছুক্ষণের মধ্যে গুরুদেব চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমিও যাব, মানে আমি যাব কি আর কি, আমি গুরুদেবকে কুচবিহার স্টেশনে রাখতে যাব। ওখান থেকে গুরুদেব ট্রেনে চলে যাবে, আমি ট্রেনে তুলে দিয়ে। তো দেখা হচ্ছে গুরুদেবের সঙ্গে। তো গুরুদেবের আরতি হচ্ছে, গুরুদেব যাবে এখন, দেখতে পাচ্ছেন গুরুদেব এখানে বসে আছে। গাড়ি অলরেডি চলে আসছে, কিছুক্ষণের মধ্যে এই গাড়ির মধ্যে যাওয়া হবে।
কি করবেন? যেন আপনার ছেলে মেয়েদের ক্ষমা করে দিতে হয়, এরকম এদেরকে ক্ষমা করে দেবেন। ভুল ত্রুটি একটু করলে ক্ষমা করে দেবেন। আর কি? আর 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 তোমাদেরও বলি, গুরুজনদের সম্মান দেওয়া শিখবে, তাদের যাতে মনে কষ্ট না হয় এটা সবসময় লক্ষ্য রাখবে। তোমাদের আচরণে, তোমাদের কথায় বার্তায় যেন কখনো গুরুজনদের মনে কষ্ট না হয়, তাহলে কিন্তু ভক্তি ধর্ম কিছু হয় না। জয় বাবা, তোমরা এগিয়ে আসো।
নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ।
না,
নিতাই ওরে।
গদাধর শিবরাধিতে গৌর ভক্তবৃন্দ, দ্বৈত গদাধর শিবরাধিতে গৌর ভক্তবৃন্দ,
তো ভিডিওর ক্যামেরাটা ধরতে হলাম স্যার।
দিকে গেলাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ চৈতন্য প্রভু নিত্যানন্দ ধরে দ্বৈত গদাধর
ধরো তো মোবাইলটা ধরো।
ছেলে মানুষ
প্রভু নিত্যানন্দ।
জয় জয় শ্রী শ্রী গোদ্রুম বিহারী রাধা গিরিধারী রাধা গিরিধারী গুরু কি জয়।
জয়।
জয় জয় গুরুদেবের শুভ শুভ যাত্রা তিথি উপলক্ষে হরির নাম সংকীর্তন কি জয়।
জয়।
জয় জয় অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি বিকাশ বামন গোস্বামী মহারাজ কি জয়। জয় জয় নিত্যলীলা বিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি সহিত পরিব্রাজক মহারাজ কি জয়।
চুরি হয়ে গেলে এখানকার চিন্তা ভাবনা করতে হবে।
জয় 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 গৌড়ীয় গুরু বর্গ আদি কি জয়। জয় জয় অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। উপস্থিত সমগত গৌড়ীয় বৈষ্ণববৃন্দ কি জয়। হরির নাম সংকীর্তন কি জয়। হরির নাম সংকীর্তন কি জয়। প্রমানন্দে
ওহো। গুরুদেব তো দেখতেই পেলেন চলে গেল। এখন সবাই আমাদের মঠের ভক্তগুলো প্রসাদ খেতে বসতে পড়ছে। আমাকে নিয়ে গেল না কেন, নিয়ে গেল না কেন আমি নিজে যাইনি, কিন্তু সবাই বলছে এটাই কি গুরুদেবের খাবার টাবার আছে তো গুরুদেব, এই জন্য গুরুদেবের খাবারের গাড়ি যদি আমি খাবার টাবারগুলো না নিই তাহলে গুরুদেব প্রসাদ পাবে না, মহারাজ গুরুদেব আমাদের আর মহারাজের তো এটাই, এই জন্য আমি গাড়িতে বসলাম না। আমি যখন হরিনাম নেবো তখন গুরুদেবের পিছন পিছন আমি অনেকবার যাব, যখন মন খুশি হবে গুরুদেবের, সবসময় গুরুদেবের থাকার কাছে চেষ্টা করব। যখন আমি ভক্ত হব সাধু, তখন গুরুদেবের কাছে প্রায় থাকার চেষ্টা করব। যদি কপালে ভাগ্য লেখা থাকে তাহলে গুরুদেবের সঙ্গেই থাকবো। তো দেখা হচ্ছে ভক্তরা প্রসাদ খাচ্ছে, আমরা প্রসাদ টসাদ খেয়ে কিছুক্ষণের মধ্যেই চলে যাচ্ছি বাড়িতে। তো দেখা হবে।
পাচ্ছেন বাইরে ভক্তরা খেতে বসছে, এদিকে একটা বোন বসছে খেতে, আর এদিকে আমাকে হাতে দিচ্ছে আমাদের ভক্তর এক ছেলে, আর এক হিসেবে আমাদের শাখাই, আমার জলছিটা দিদির ছেলে, আমার বাবু, মানে আমার ভাগিনে। দেখতে পাচ্ছেন ভবিষ্যতে এরাও ভক্ত হবে। খচ্চর খচ্চর কুচু কুচু কুচু। তো কারণ এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমরা মঠে প্রসাদ পেয়ে চলে আসলাম। আমরা এখন আমরা বাড়ি যাচ্ছি, দিদি, মা, আমি। তো গুরুদেব প্রায় অর্ধেক রাস্তা পৌঁছে গেছে। একটু পরে গুরুদেব ট্রেনে চড়বে কামরুতে, সকালবেলায় পৌঁছে যাবে। সকালবেলায় অটোমেটিক খবর পেয়ে যাব। তো আজকে ছিল এটাই এটার ভিডিও, তো সেটাই থেকে আজকে এনজয় করুন। এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই মিলে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দেবেন।